হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। সো এখানে কি কি পদ আছে, কত টাকা বেতন দেওয়া হবে, কিভাবে আবেদনটি করতে হবে এবং আবেদন শুরু কবে শেষ কবে, সব কিছু এই ভিডিওতে আলোচনা করবো। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন, কেননা এখানে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেট প্রকাশ করা হয়। তো চলুন কথা না বেরিয়ে মূল ভিডিও যাওয়া যাক।
আজকের নিয়োগ বিজ্ঞপ্তি হলো ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনার 18 তারিখে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করি। এখানে হচ্ছে আপনার একটা পদেই নিয়োগ দেবে। এখানে হচ্ছে সার্ভেয়ার, এখানে হচ্ছে 238টি পদে কিন্তু নিয়োগ দেবে। এখানে বলছে যে কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সার্ভে ইনস্টিটিউট হইতে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পরীক্ষায় উত্তীর্ণ, মানে আপনাকে 4 বছর পরীক্ষায় যে উত্তীর্ণ হইতে হবে, মানে যে 4 বছর কোর্স করেন, কোর্সে যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বলছে যে মানিকগঞ্জ, শরীয়তপুর, টাঙ্গাইল, চাঁদপুর, কুমিল্লা, খাগড়াছড়ি, রাঙামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, কুষ্টিয়া, পটুয়াখালী এরা এখানে আবেদন করতে পারবেন না। তবে এই ছাড়া সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। আর শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এখানে বয়সসীমা বলছে বন্ধুরা 18 থেকে 30, মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে 18 থেকে 32 বছর, ঠিক আছে। এখানে আপনাকে মৌখিক পরীক্ষার কাগজপত্র বলছে যে মৌখিক পরীক্ষায় কী কী লাগবে, এখানে আপনি একটু দেখে নেবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা সুন্দর করে এখান থেকে স্ক্রিনশট মেরে রেখে দিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা আপনারা আবেদন কীভাবে করবেন? আবেদন করার জন্য আপনাকে আবেদন এই তারিখের ভিতরে আপনাকে আবেদনপত্র দিচ্ছে। এই যে বলছে যে আবেদনপত্র আগামী 30/4/2024 তারিখ 10টা হতে 30/5/2024 তারিখ বিকাল 5টা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না, তার মানে আপনাকে অনলাইনে আবেদন সাবমিট করতে হবে, ঠিক আছে। ব্যতীত সকল আবেদন বাতিল মর্মে গণ্য হবে, মানে সরাসরি ডাকযোগে যদি আপনি পাঠান তাহলে বলে গণ্য হবে, ঠিক আছে। তো বন্ধুরা আপনাকে আবেদন করার জন্য এই ওয়েবসাইট ব্যবহার করতে হবে। এই ওয়েবসাইটে ঢুকে আপনাকে কিন্তু আবেদন করতে হবে। আবেদন করে আপনাকে কিন্তু ফি জমা দিতে হবে এবং আবেদন সম্পন্ন করতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।